أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলে একবার আমাদের প্রাণপ্রিয় নবী, প্রিয় নবী, আখেরি নবী, সরকারে দো আলম জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার উপর দুরূদ ইব্রাহিম পেশ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বয়ার মেন গাবতলি জাফরুল্লাহ সিদ্দিকী জামে মসজিদের আজকের এই আয়োজিত মহিলা মাহফিলের সম্মানিত মা ও বোনেরা, আমি সকলকে আবারও সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মনিব আমাদেরকে পর্দা সহকারে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু আলোচনা শোনার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের নবী পাকের উপর দুরূদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারই সাথে সাথে আমরা আত্মার মাগফিরাত কামনা করছি যারা আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সম্মানিত মা ও বোনেরা, যেহেতু নারীদের ওয়াজ, আজকে আমরা নারীদেরকে নিয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কোন নারীদেরকে ভালোবাসেন এবং কোন কোন নারীকে জাহান্নামে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নারীকে সবচাইতে বেশি ভালোবাসেন এবং কোন নারীকে জাহান্নামে দিবেন। আমাদেরকে আল্লাহ তাআলা কি জন্য ভালোবাসবেন, কি করলে ভালোবাসবেন, আমরা প্রথমে সে আলোচনা শুনবো। কাদেরকে জাহান্নামে দিবেন আমরা পরও সে আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা 8 প্রকার নারীকে ভালোবাসেন। 8 প্রকার নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। 1 নাম্বার, যে নারী পর্দাশীল। যে নারী পর্দাশীল, যে নারী পর্দা সহকারে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। পর্দা শব্দের অর্থ হলো আবরণ করা, পর্দা শব্দের অর্থ হলো আঁকড়িয়ে রাখা, পর্দা শব্দের অর্থ হলো ডেকে রাখা। যে জিনিসটাকে ডেকে রাখা হয় ওই জিনিসের গুরুত্ব সবচাইতে বেশি। আর যে জিনিসটাকে ডেকে রাখা হয় না, যে জিনিসটাকে ডেকে রাখা চলাফেরা করা যায় না, ওই জিনিসটা সবচাইতে হয় নিদামি। প্রিয় বোনেরা, প্রিয় মাওরা, একটু শুনেন। আমরা যে বাজার থেকে যে কলা কিনি, কলাকে আমরা খোসা সহকারে কিনি। যদি কলাকে যদি উলঙ্গ করে যদি বাজারে বেচা কিনা হতো, তাহলে কেউ কলা কিনতো না। কলার প্যাকেট অনুযায়ী কলার যে দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, কলা যদি প্যাকেট খুলতো তাহলে এর আর দাম হতো না। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসকে সৌন্দর্য করার জন্য, প্রত্যেকটা জিনিসকে স্বাভাবিক রাখার জন্য আল্লাহ পর্দার ব্যবস্থা করেছেন। এই জন্য বলেন, যেই নারী পর্দাশীল, পর্দা অনুযায়ী চলে, হাটে যাবে পর্দা সহকারে যাবে, যেহেতু তার প্রয়োজন আছে, বাজারে যাবে, বাবার বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে, যেখানে যাবে না কেন তার পর্দা সহকারে যাবে। তার হাত থাকবে হাত মৌজা, পায়ে পাও মৌজা, যা যা প্রয়োজন সে পর্দা সহকারে চলবে। এবং সমাজের মধ্যে চলতে এবং ঘরের মধ্যে চলতে তার স্বামী ছাড়া দেবর, বাসুর এবং নন্দিয়া কেউ দেখা দেওয়া ইসলামে হারাম। ইসলামের মধ্যেই বাবা, ভাই, আপন কাকা, নানা, আপন মামা সহ এরা সহ আর সবাইকে দেখা এবং স্বামী, শ্বশুর এদেরকে ছাড়া সবাইকে দেখা দেওয়া হারাম, হারাম। এখন আমরা যারা মহিলারা আমরা আছি, আমরা যখন দুনিয়াতে বেঁচে রয়েছি, আমরা যখন দুনিয়াতে চলাফেরা করি, আমাদের কোনো পর্দা লাগে না, আমরা কোনো পর্দা করি না। আর যেদিন আমরা মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পরে আমাদেরকে খাটিয়ার মধ্যে কি সুন্দর করে আমাদেরকে পর্দা নিয়ে যায়।
ওই সময় তো পর্দার প্রয়োজন ছিল না, ওই সময় তো আপনাকে ঢাকার প্রয়োজন ছিল না, আপনাকে ঢাকার প্রয়োজন এখন বর্তমানে বাস্তবে। আপনি যেই সময় দুনিয়াতে চলাফেরা করেন ওই সময় আপনার পর্দার প্রয়োজন।